এটার মধ্যে মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করতে পারবেন, আর আপনি বিভিন্ন ধরনের লেখা দিতে পারবেন, মাল্টি কালার, খুবই সুন্দর লাগবে ছোট দোকান। এগুলো হচ্ছে কি আপনার সাইজ হিসেবে এবং ফিট হিসেবে।
ওকে,
যেমন আউটডোরের জন্য হচ্ছে গিয়ে আপনার রেগুলার প্রাইস পরে হচ্ছে গিয়ে 4500 টাকা ফিট। আবার এটার মধ্যে যদি অ্যালকোবন দিয়ে বডি করতে চায় সেক্ষেত্রে আরও 300 টাকা বাড়বে ফিট হিসেবে।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি ইনডোর নিতে চায়, ইনডোর আপনার 5000 পরে, 4500 পরে। প্রতিষ্ঠানের জন্য কোনো সমস্যা নেই।
আউটডোরে তো অনেক সময় রোদ বৃষ্টি হয়, এগুলোতে কোনো সমস্যা হবে না?
না না, আউটডোর মানেই হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ হতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পুরাটাই যেটা আপনার ইনডোর যেটা বললাম যেটা ভিতরে থাকবে, সেক্ষেত্রে আপনি P5 নিতে পারবেন, যেটা রোদ বৃষ্টি ওইভাবে সাপোর্ট দিবে না।
হ্যাঁ গাইস, আমরা আছি Digital Products আর আমাদের সঙ্গে রয়েছেন ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন ভাইয়া ডিজিটাল সাইনবোর্ড কোথায় বানাই, আমি আমার দোকানের জন্য বা হোটেলের জন্য বা রেস্টুরেন্টের জন্য। অনেকেই কিন্তু ডিজিটাল সাইনবোর্ড নিতে চায়।
জি জি
আপনাদের কাছে তো ডিজিটাল সাইনবোর্ডগুলো তৈরি করছেন আপনারা, আমি দেখলাম।
জি জি।
আচ্ছা, কিভাবে নেওয়া যাবে ভাই আপনাদের কাছ থেকে?
যারা হোটেল বা রেস্টুরেন্ট বা দোকানের আপনার ওই অ্যাড দেওয়ার জন্য যে মুভিংগুলো নিতে চায়, যদি শুধু মেসেজ ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক কালার আছে বা মাল্টি কালার আছে।
হ্যাঁ জি, ওকে, আচ্ছা, কত করে স্কোয়ার ফিট ভাইয়া এগুলো?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে। যেমন এক কালার যেটা আছে এটা পরে 1600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 1600 টাকা,
হ্যাঁ, আর মাল্টি কালার যেটা এটা পরে হচ্ছে গিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকা এগুলো।
এইখানে কিন্তু মুভিংয়ের ক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ই আছে, যেমন এই যে পিক্সেলগুলো আছে তো, যেমন এটা আছে P10, এখানে আবার আউটডোরের জন্য P6 আছে, আবার ইনডোরের জন্য আপনার যেমন P5 আছে, P3 আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আপনার রেঞ্জ অনুযায়ী বা কে কোন জায়গায় ব্যবহার করবে ওই অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিতে পারবো যারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো তাহলে হচ্ছে আপনার
আর আরেকটা সুবিধা হচ্ছে কি আপনার এই লেখাগুলো কিন্তু মোবাইলের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন এনি টাইম।
আচ্ছা, মানে এটা একটা অনেক বড় সুযোগ।
হ্যাঁ, যে কোনো সময়, যেমন আপনি দোকানের জন্য নিলেন, আপনার কিছু অপশন বাড়াইছেন, সেক্ষেত্রে আপনি চাইলে এটা আবার নতুন করে অ্যাড করে দিতে পারবেন নিজেই।
হ্যাঁ জি, আচ্ছা
বা মাদ্রাসার জন্য, মাদ্রাসার ভর্তি চলছে অথবা কিন্ডারগার্টেন যে স্কুল বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের জন্য কোনো সমস্যা নেই।
ভাই, আউটডোরে তো অনেক সময় রোদ বৃষ্টি হয়, এগুলোতে কোনো সমস্যা হবে না?
না না, আউটডোর মানেই হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ হতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পুরাটাই যেটা আপনার ইনডোর যেটা বললাম যেটা ভিতরে থাকবে, সেক্ষেত্রে আপনি P5 নিতে পারবেন, যেটা রোদ বৃষ্টি ওইভাবে সাপোর্ট দিবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর আউটডোরের জন্য আপনাকে P10 অথবা P6 নিতে হবে।
তাহলে এগুলো কত করে ফিট পড়তেছে ভাই?
এগুলো এক কালার নিলে আপনার P10 যেটা এক কালার পড়বে 1600 টাকা ফিট, আর P10 multi colour নিলে পড়বে হচ্ছে 2200 টাকা ফিট।
multi colour 2200 টাকা ফিট।
অথবা আমাদের রেঞ্জ যদি কম বেশি হয়, যেমন এগুলো চায়না প্রোডাক্ট তো ব্লকগুলো আপনার যদি কমে হয় তখন আবার আমরা কম রাখি, আবার বাড়তি হলে তখন আবার একটু প্রাইসটা আপ ডাউন হয়।
হ্যাঁ, মানে প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়।
জি, আর যারা মনিটর নিতে চায় ডিসপ্লে, যেমন বিভিন্ন আপনার প্রতিষ্ঠানের বা আপনার ওই বিল্ডিং করছে, বিল্ডিংয়ের আপনার যে ইয়াগুলো আছে না, ফ্ল্যাটগুলো বুকিং করতে চায়, সেক্ষেত্রে এই অ্যাডগুলো দিতে পারবেন আপনি এটার মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
এগুলো হচ্ছে কি আপনার সাইজ হিসেবে এবং ফিট হিসেবে।
ওকে,
যেমন আউটডোরের জন্য হচ্ছে গিয়ে আপনার রেগুলার প্রাইস পরে হচ্ছে গিয়ে 4500 টাকা ফিট। আবার এটার মধ্যে যদি অ্যালকোবন দিয়ে বডি করতে চায় সেক্ষেত্রে আরও 300 টাকা বাড়বে ফিট হিসেবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি ইনডোর নিতে চায়, ইনডোর আপনার 5000 পরে, 4500 পরে। আপনার ওই যে যেটা বললাম যে এটা ব্লকগুলো হচ্ছে চায় না, আপনার প্রাইসটা কম বেশি হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিতে পারবো।
আচ্ছা, কম বেশি হয়। আচ্ছা, ওকে,
যেমন এরকম মাল্টি কালারের ছোট ছোট বোর্ড আছে যারা অল্প দামের মধ্যে নিতে পারবে।
জি,
যেমন আমার ওই দোকানের ক্যাশের উপরে যেটা আছে এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 24 ইঞ্চি, খুবই ছোট সাইজ।
হ্যাঁ, ওকে,
এবং হচ্ছে কি আপনার এটার মধ্যে মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করতে পারবেন, আর আপনি বিভিন্ন ধরনের লেখা দিতে পারবেন মাল্টি কালার, খুবই সুন্দর লাগবে। ছোট দোকান বা বিভিন্ন অফিসের জন্য আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, 4000 টাকা।
এটার প্রাইস পড়বে 4000 টাকা, 4000 টাকা।
জি,
এটা পড়বে ধরেন হচ্ছে গিয়ে 6000 টাকা। এরকম কমের মধ্যে খুব সুন্দর সুন্দর বোর্ড নিতে পারবে।
6000 টাকা, মানে মিনিমাম কি 4000 টাকা থেকে শুরু হচ্ছে?
4000 টাকা শুরু হচ্ছে, জি। আবার অনেকে যেমন দেখা যায়, হ্যাঁ ডিজিটাল sign যেগুলা ফিক্স লেখা, যেগুলো লড়াচড়া করবে না, ওগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এই যে ডিজিটাল সাইনবোর্ডগুলো, এই যেগুলো, হ্যাঁ জি,
যেগুলো অফ কাট, হ্যাঁ বিভিন্ন কালার হয়, বিভিন্ন সাইজ এবং বিভিন্ন প্রাইস হয়।
এগুলো তো বিভিন্ন কালারের হয় নাকি ভাই?
যারা এসএস বাটা মডেল চায়, যেমন আমার দোকানে যেটা আছে আমি দেখাই, যারা হাই লেটার নিতে চায়, যেমন অ্যাক্রিলিকের মধ্যে যেটা আপনার প্লাস্টিকটা হাই হবে, যেমন এইখানে একটা দেখেন লেটার দেওয়া আছে কিন্তু হাই, হ্যাঁ এইটার প্রাইস আপনার ফিট পরে হচ্ছে গিয়ে 1150 টাকা, এটা পরে 1250 টাকা, যেটা দুই পাশে অ্যাসেস হবে, মাঝখান দিয়ে লেখাটা জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, ওকে, আচ্ছা
আবার শুধু অ্যাসেস নিলে এটার সাইজ অনুযায়ী আপনি কতটুকু সাইজ করবেন ওই অনুযায়ী আমরা কস্টিংটা বলে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, এগুলো লং লাস্টিং কেমন হয়?
এগুলো আপনার 8-10 বছর চলে প্রত্যেকটা জিনিসই ইলেকট্রনিক্সের জিনিস, কিন্তু যখন প্রবলেম হবে তখন আপনাকে ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক করা যাবে, একদমই ফেলে দিতে হবে না। যেমন একটা জিনিস নষ্ট হয়েছে আপনার বাদ হয়ে গেল, এরকম না, সার্ভিস করা যাবে।
আচ্ছা,
আমাদের চায়না যত বোর্ড আছে মুভিংয়ের ক্ষেত্রে অথবা মেসেজের ক্ষেত্রে, এগুলো আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পার্টসের দাম দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কুরিয়ারে কি অর্ডার করা যাবে ভাইয়া?
কুরিয়ারে বলতে আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা,
আপনি যদি টিভিগুলো নিতে চান সেক্ষেত্রে আপনাকে 50% অথবা 70% আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারি অথবা দোকান থেকে এসে নিয়ে গেলে তখন গিয়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ইচ্ছা মতো তো কাস্টমাইজ করে নেওয়া যাবে।
প্রত্যেকটা জিনিসই আপনি কাস্টমাইজ করতে পারবেন যে কোনো সাইজের। যেমন যাদের আউটডোরের ঘড়ি অথবা চায় যে ভাই আমি ঘড়িও লাগাবো সাথে নেম প্লেট থাকবে, সেটাও সম্ভব।
আচ্ছা, সেটাও সম্ভব।
আপনার রোদ বৃষ্টিতে কোনো সমস্যা হবে না। যারা প্রবাসে আসেন, অনেকে দেখা যায় পছন্দ করে বাড়ি করছে, নাম দিতে চায়, আবার সাইডে ঘড়িও দিতে চায়, তারা চাইলে একসাথে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর জন্য কেমন কস্টিং হবে ভাইয়া?
এগুলো ফিট হিসেবে আপনার কতটুকু সাইজ নেবেন, যদি আপনি ফিটে যান তখন ঘড়ি আর যদি নেম প্লেট থাকে তাহলে দেখা যায় প্রাইসটা কম পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
আবার শুধু ঘড়ি হইলে আমাদের 1700 টাকা স্কোয়ার ফিট, আর যখন আপনি নেম প্লেট আসবে তখন দেখা যায় 1500 টাকা এরকম আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর নিচে আমরা আরেকটা বড় ঘড়ি দেখতে পাচ্ছি, এই ঘড়িগুলো তো বিভিন্ন সাইজের নেওয়া যাবে।
জি, বিভিন্ন সাইজের হয়। যেমন এগুলো আমরা ক্যান্টনমেন্ট অথবা পুলিশ লাইন অথবা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে বা বাইরে যেটা লাগায় আর কি দূর থেকে দেখার জন্য।
আচ্ছা, আচ্ছা, এটা কি অর্ডারের প্রোডাক্ট?
হ্যাঁ, এটা অর্ডারি প্রোডাক্ট, এটা ঘড়ি এবং নাম আছে, এটা ইনডোরে,
আচ্ছা জি, এর পাশাপাশি তো আপনারা মসজিদের ঘড়িগুলো সেল করেন ভাইয়া।
এগুলো সেল করি। জি,
আচ্ছা, এখানে আপনারা মসজিদের ঘড়ি মিনিমাম কত টাকা থেকে পাওয়া যাবে?
আমাদের কাছে আপনি মসজিদের ঘড়ি পাবেন একদম মিনিমাম 3800 টাকা থেকে শুরু,
আচ্ছা, 3800 টাকা থেকে। আপনার সাইজ মিনিমাম তো নাই, ইচ্ছা মতো নেওয়া যাবে।
ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে। এবং আমাদের রেগুলার যে সাইজগুলো আছে এগুলো আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দিব।
আচ্ছা ওকে, শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
তো আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় উত্তর পাশে আপনার 3 নম্বর গেটের মুখেই 11 নম্বর দোকান। আমি যদি আপনার লাইভ দেখায় দিই, আপনি একটা জিনিস দেখেন, যেখানে ওলামারা সমাবেশ করে সব সময় শুক্রবার বা বিভিন্ন প্রোগ্রামে, আমাদের বাইতুল মোকাররম মসজিদের সিঁড়ির এখানে যে ওলামারা যে সমাবেশ করে, মেট্রো রেলের যে সিঁড়িটা পল্টনের দিকে, এর উত্তর পাশে আসলেই আপনি একটু পূবের দিকে আসলে দেখবেন এই যে 3 নম্বর গেট দেখা যাচ্ছে,
আচ্ছা হ্যাঁ, এই যে আপনার মেট্রো রেলের, হ্যাঁ আচ্ছা, বাইতুল মোকাররমের 3 নম্বর গেট।
গেট থেকে সোজাই আমার দোকানটা দেখা যায়।
আচ্ছা, সো গেট দিয়ে ঢুকলে কিন্তু বাম দিকে যে দোকানটা Digital Products, সো এখানে আসলে কিন্তু আপনারা মসজিদের ঘড়ি এবং ডিজিটাল সাইনবোর্ডগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।